দর্শক, কথায় আছে তাল গাছের আড়াই হাত, কিন্তু যে গাছটাতে উঠেছে এটা আড়াই হাত না, অনেক উঁচু গাছ। এইখানে আসছি আমাদের এই সাখাওয়াত হোসেন কাকা, তিনি দীর্ঘদিন ধরে তাল গাছ কেটে থাকেন। কিভাবে তাল গাছ কেটে থাকেন সেটি আপনাদেরকে ভিডিওর মাধ্যমে দেখাবো, এই জন্য গাছের আগায় উঠেছি। আশা করছি ভিডিওটি দেখবেন এবং আপনাদের অনুভূতি লিখে জানাবেন। কাকা, কোথায় যাচ্ছেন?
এই গাছ কাটি,
গাছ কাটতে যাচ্ছেন। আপনি কোন গাছ কাটবেন?
এই এই জটা গাছ,
এই পিছনে জটা গাছ। আপনার নাম কি?
আমার নাম সাকাত।
সাখাওয়াত হোসেন। কত বছর ধরে গাছ কাটেন?
এ ধর পঞ্চাশ এক পঞ্চাশ বছর।
পঞ্চাশ এক পঞ্চাশ বছর। দর্শক, আমার সামনে দাঁড়িয়ে আছেন সাখাওয়াত হোসেন কাকা। তিনি দীর্ঘ এক পঞ্চাশ বছর ধরে বিভিন্ন তাল গাছ কাটেন এলাকায়। তিনি কিভাবে এই এই মৌসুমে তাল গাছ কেটে থাকেন সেটি এই ভিডিওর মাধ্যমে দেখাবো। আপনি তাহলে আমাদেরকে দেখাবেন যে কিভাবে তাল গাছ কাটেন।
হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে, আসুন তাহলে আমার সঙ্গে। তাল গাছে উঠছে সাখাওয়াত হোসেন কাকা।
এই ধরো ফুল দাঁড়িয়ে দিলি, এই ফুলটা আর ওঠে না। হ্যাঁ, এই ফুল দাঁড়া লাগে। হ্যাঁ
আমাদেরকে একবারে দেখাবেন কিভাবে একটা তাল গাছ কাটেন আর কি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা দেখাচ্ছিস তো। হ্যাঁ, ঝাড়াই গেল ফুল, এবার এই খুলতেছি এই ভাড়া।
হুম,
হ্যাঁ
দেখি কতটুকু রস হয়েছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রস প্রথম তো।
ওর ভিতরে কি দিলেন,
এ চুন দিলাম, চুন না পরিষ্কার থাকবে না। এবার কাটতেছি,
কিভাবে ওর আগায় কি হচ্ছে একটু দেখান আমাদেরকে।
এই তো।
দাঁড়ান দেখি। হ্যাঁ,
হ্যাঁ, কাটাই গেল।
কাটা হয়ে গেলে তলে কেমন দেখায়?
হ্যাঁ
পড়ে যাবে না, পড়ে যাবে না, রস পড়ে যাবে না।
না,
এরপরে কি করবেন?
হ্যাঁ, এরপর এই পাত এই, হ্যাঁ হয়ে গেল।
হয়ে গেল না? এ কতক্ষণ পরে খুলবেন এটা?
এ কালকে সকালে
কালকে সকালে। এখান থেকে কয় গ্লাস রস আসবে?
এতে আসবে চার পাঁচ পাঁচ গ্লাস আসবে।
পাঁচ গ্লাস রস হবে। এই মোট কতটি রয়েছে একটা গাছে ভাড় পাতানো?
এ এতে দয় সাতটা।
সাতটা ভাড় পাতানো পাতানো।
হ্যাঁ, আরও উঠবে, এসব উঠবে।
আর হাত দিয়ে এগুলো উঠাই দিচ্ছেন কেন? এটা
হ্যাঁ, এ উঠাই না দিলে তো ফুল ফুটি গেলে পাকিয়ে যাবেন।
ফুল। এ কতদিন গাছ থেকে রস কাটা যাবে এই গাছ থেকে?
এ ওই ভাদ্র মাস,
ভাদ্র মাস। এখন কি মাস?
এই চৈত্রিক মাস।
চৈত্র মাস চলছে। বৈশাখ, জ্যৈষ্ঠ, আষাঢ়, শ্রাবণ, ভাদ্র মাস পর্যন্ত কাটবেন।
হুম
বাহ, খুব ভালো। এটা তো তালের রস, তাই তো?
জি ভাই, তালের রস।
দর্শক, চলে আসলাম এই মৌসুমে প্রথম তালের রস খাওয়ার জন্য। আর এই তালের রসের স্বাদটা কেমন এখন সেটি আপনাদেরকে জানাবো। তবে তালের রস খাওয়ার আগে এর ভিতরে অবশ্য মুড়ি দিলে আরো সুন্দর লাগে। মুড়িও রয়েছে পাশে, মুড়ি দিয়ে আপনাদের জানাবো কেমন স্বাদ। একটু কাছে আসেন, খেয়ে দেখি কেমন স্বাদ রয়েছে আর কি।
আসলে খেতে রস তো আমার এমনি ভালো লাগে, আর খেতে সুস্বাদু লাগছে। আর মৌসুমের শুরুতেই এই তালের রস ভালো লাগছে খেতে, আপনারাও ট্রাই করতে পারেন এখানে এসে। আর আমি ভাইয়ের সঙ্গে কথা বলেছি, তিনি এই এখানে এই তালের রস কিভাবে উৎপাদন করা হয় সে সম্পর্কেও জানাবেন। আর যিনি তাল গাছ কাটেন ওনার বাবা আর কি।
মোহাম্মদ ফজর আলী, বাড়ি শ্রীরামপুর বাজার। আমরা আমার আব্বু গাছ কাটে।
এটা কিসের রস?
এটা আছে তালের রস, তাল গাছের রস।
তাল গাছের রস শুরু হয়ে গেছে।
হ্যাঁ, তাল গাছের রস শুরু হয়ে গেছে এখন। এই সবেমাত্র রস মানে বাড় প্রথমে বাঁধা হয়, সব গাছে এখনও বাড় বাঁধা হয়নি। আমাদের বারোটা গাছ রয়েছে এখন। বারোটা গাছের ভিতরে দশটা দশটা গাছের মতো রস হচ্ছে এখন ইনশাল্লাহ। আর দেবো আপনার দশটা গাছের রস হচ্ছে দশ টাকা
প্রতি গিলাস দশ টাকা।
প্রত্যেক গিলাস দশ টাকা করে বিক্রি করি। আর যদি কেউ পার্সেল নেয় তাহলে আছে দুই লিটার নব্বই টাকা, এক লিটার পঁয়তাল্লিশ টাকা।
রসের স্বাদটা কেমন এখন?
রসের স্বাদ দেখালে আমি তো বলবো না, আমি তো খাই, তারপরও লোকজন যারা খায় তাদের কাছে শুনলে ভালো বোঝা যাবে।
আচ্ছা আচ্ছা, এখন
আল্লাহর ইচ্ছায় আর সমস্যা হয় না তো। আমরা তো প্রত্যেক বছর এই জায়গায় রস বিক্রি করি, আল্লাহর ইচ্ছায় সমস্যা হয় না।
আপনাদের এই জায়গার ঠিকানাটা?
এটাকার ঠিকানা শ্রীরামপুর বাজারের উত্তর পাশে, গাজীর ভাটার পশ্চিম পাশে, শ্রীরামপুর।
আপনারা কি গুড়ও বিক্রি করেন?
হ্যাঁ, আমরা গুঁড়ো বিক্রি করি।
গুড় কি কেমন বিক্রি করেন?
গুড় আছে আপনার তিনশো টাকা কেজি দানা গুড়।
হুম,
আর এর তো ঝোলা গুড় হয় না, দানা গুড় তিনশো টাকা কেজি বিক্রি করে। আর এখন আছে রস যা হয় বিক্রি হয়ে যাচ্ছে ইনশাল্লাহ। এখন সামনে গুড় হবে ইনশাল্লাহ, যখন রস বেশি হবে।
রস যারা খেতে আসবে কোন সময় আসলে রস খেতে পারবে?
রস সকালেতে আসলে পারবে। এ জায়গায় আছে তিনবার গাছ কাটা হয়, সকালে, দুপুরে আর বিকালে। রাত আটটা পর্যন্ত, সাড়ে আটটা পর্যন্ত আসলেই রস পাওয়া যাবে ইনশাল্লাহ।